গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের একটু দেখাচ্ছি আমাদের বাড়ির আশপাশটা একটু ঘুরিয়ে, মানে হচ্ছে আমাদের কিছু ফুল গাছ, ফল গাছ, এইসব। ফল গাছ বলতে সেরকম কিছুই নেই, কয়েকটা ফুল গাছ দেখাচ্ছি, ফল গাছ অন্য আর এক সময় দেখাবো। ওই ফুল গাছের ফাঁকে ফাঁকে দুই একটা ফল গাছ আছে, সেটা তোমরা দেখতেই পাবে। আর এই দেখো কত সুন্দর এখানটায় চন্দন জবা ফুটে আছে আমাদের বাড়ির সামনে পাঁচিলের পেছনে এই গাছটা আমাদের। তো এই গাছে যা ফুল হয়, মোটামুটি আমরা আমাদের বাড়ির আশেপাশে সকলের পুজো দেওয়া হয়ে যায় এই ফুল দিয়ে। তো দেখো প্রচুর ফুল ফোটে এই গাছটায়। আমি এইটা ফুল তুলে নিয়ে যাওয়া হয়ে গেছে একজনের, একজন এসে নিয়ে গেছে, তারপরে আমি তোমাকে তোমাদের দেখাচ্ছি, মানে একজন এসে কিছু ফুল নিয়ে গেছে। তারপরে এই দেখো এখানটায় হচ্ছে, এটা হচ্ছে কাঞ্চন ফুল বলে এটাকে, আমরা কাঞ্চন ফুল বলি, তোমরা কি ফুল বলো আমাকে কমেন্টসে জানিও। আমরা তো কাঞ্চন ফুল বলি এটা। এই গাছটা এটা দানা থেকে হয়েছে এই গাছটা। আমি মসলন্দপুর বেড়াতে গিয়েছিলাম, সেখান থেকে দানা নিয়ে এসে এই গাছটা বানিয়েছি। আর এইটা হচ্ছে একটা কি লক্ষ্মী জবা, মানে চায়না জবা বলে অনেকে, সেই জবা ফুলটা। তো দেখো কত সুন্দর এই জবাটা, খুব সুন্দর। আমরা এই সামনে বাড়ির সামনে একটা মানে বাগান মতন আছে, সেইখানটায় অনেক রকমই জবা ফুল, এমনি ফুল, এটা লাল জবা, অনেক জবা ফুল আছে সেইখানটায়। এই দেখো কত সুন্দর লেবু গাছ, এইটা হচ্ছে গন্ধরাজ লেবু, কত লেবু হয়েছে দেখো গাছে। এখানে বললাম যে তোমাদের অনেক রকমই জবা গাছ আছে, তো সব ছোট ছোট জবা, কিন্তু অনেক সময় ফোটে, অনেক সময় ফোটে না। তা আজকে অনেক জবা ফুলগুলো ফোটেনি। তো এই দেখো লেবু গাছ, কত গন্ধরাজ লেবু হয়েছে দেখেছো। আর এটা হচ্ছে সাদা জবা, দেখেছো কত সুন্দর সাদা জবা ফুলটা, অসাধারণ লাগছে না? আমার তো সাদা জবা খুব ভালো লাগে। তোমাদের কার কোন ফুলটা ভালো লাগে, মানে এই কটা জবা ফুলের মধ্যে তোমাদের কোন রঙের জবাটা বেশি ভালো লেগেছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টসে আমাকে জানাবে। দেখে আছো কত সুন্দর লাগছে। আর এই দেখো এদিকে একটা পিঙ্ক পিঙ্ক কালারের ছোট ছোট কি ফুল, এটা আমি জানি না, তোমরা জানলে আমাকে জানিও। আর এই দেখো জবা গাছটা, সাদা জবা গাছটায় ভর্তি জবা ফুল হয়েছে। আমি অনেক সাদা জবা গাছ দেখেছি, কিন্তু এত ফুল হতে আমি খুব কম দেখেছি। তো এই গাছটায় অনেক জবা ফুল হয়েছে। তো এই দেখো এই গেল হচ্ছে বাগানের একটা দৃশ্য তোমাদের দেখালাম। তো এই দেখো কত গন্ধরাজ লেবুটা দেখেছো কত হয়েছে। এই দেখো ওই যে লক্ষ্মী জবাটা তোমাদের দেখিয়েছিলাম, ওরই একটা ডাল ভেঙে গেছিলো, এখানে এনে লাগানো হয়েছে। তো লাগানোর পরে এটাতেও ফুল ধরছে, দেখেছো কইটুকুনি গাছে ফুল ধরছে। আর এটা তো তোমরা তোমাদের দেখালাম যে পাঁচিলের পাশে আমাদের এই ফুলটা দেখো কত সুন্দর লাগছে। আর সকালে আমাদের ছাদের ওপর থেকে আমাদের আশেপাশের দৃশ্যটা দেখো কত সুন্দর লাগছে, তাই না? তো এই সকাল সকাল এইরকম একটা ভিডিও দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে, একটা শেয়ার করে দেবে, কমেন্টস করো। তো এখন আসি, টাটা।